নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌ, Grihini2Radhuni পরিবারে সবাইকে স্বাগত। যা জমিয়ে শীত পড়েছে, এই শীতের দুপুরে শীতের সব রকম সবজি দিয়ে গরম গরম খিচুড়ি রান্না করতে করতে আপনাদের সামনে কিছু তথ্য আমি দেব, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আমি এখানে মুগের ডালটা দুটো তেজপাতা দিয়ে শুকনো খোলায় নেড়ে নিয়েছি। তেজপাতা দেওয়ার কারণ হলো তেজপাতার যে ফ্লেভার মুগের ডালের সাথে মিশে গিয়ে খিচুড়ি থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়, এই কারণেই এটা দিয়েছি। আর এখানে খিচুড়িতে আমি মুগের ডাল, মুসুর ডাল এবং শীতের সব রকম সবজি ব্যবহার করেছি। আলু আর ফুলকপি ভাজা ছাড়া আমি কিন্তু কোনো সবজি আর ভাজিনি, এমনকি পেঁয়াজও না। সমস্ত কিছুই আমি জলের ওপর দিয়েই রান্নাটা করেছি। এইভাবে খিচুড়ি রান্না করে দেখবেন তার টেস্ট কিন্তু অনবদ্য। সমস্ত সবজি যে ভাজতেই হবে এরকম কোনো মানে নেই। এইভাবে আমার রেসিপি ফলো করে একবার রান্না করে দেখুন এবং আমাকে কমেন্টে জানান যে কেমন হলো। আমরা বাঙালিরা প্রচুর কিন্তু ঘুরে বেড়াতে ভালোবাসি, সারা বছরই প্রায়। বাঙালিরা এতই হুজুকে যখন যেখানে খুশি আমরা কিন্তু বেরিয়ে পড়তে পারি। মোটামুটি এই শীতের সময় ঘুরে বেড়ানোর প্রবণতা আর পুজোর সময় ঘুরে বেড়ানোর প্রবণতা তো বাঙালির মধ্যে প্রচুর। চলুন আমরা এই রকমই একটা ইনফরমেশান আপনাদের দিই, যেটা হলো আমাদের বাজেট ফ্রেন্ডলি একটা জায়গা। কিন্তু অনেকেই ভাবেন এখানে যেতে আমাদের প্রচুর খরচা হবে, প্রচুরভাবে হ্যাঙ্গামা হবে যেতে, তা কিন্তু নয়। তাই খুব রেয়ার এই জায়গাটায় যেতে চান অনেকে। কিন্তু আমি বলবো যদি সত্যিই ঘুরতে যেতে চান তো ভারতের এই দ্বীপ যেটা লাক্ষাদ্বীপ নামে পরিচিত, সেখানে কিন্তু আপনারা যেতে পারেন এবং অতি বাজেট ফ্রেন্ডলি যাওয়ার জায়গা। শীতকালেও যেতে পারেন, কিন্তু সবথেকে এর ভালো টাইম হলো মে টু সেপ্টেম্বর। আর যাওয়ার পদ্ধতিও খুবই সোজা। কলকাতা থেকে কোচিন চলে যান ভায়া ফ্লাইট। তারপরে সেই কোচিন থেকে লাক্ষাদ্বীপ যাওয়ার জন্য দুটো পদ্ধতি আছে, আপনারা শিপ ব্যবহার করতে পারেন অথবা ফ্লাইট। যারা মোটামুটি বাজেটের মধ্যে যেতে চান তারা যদি শিপে যেতে পারেন তো খুব ভালো, আর না হলে যদি খুব তাড়াতাড়ি যেতে চান তাহলে ভায়া ফ্লাইট চলে যেতে পারেন। যদি আরও কিছু ইনফরমেশান চান অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি এর পরের ভিডিওতে আরও কিছু ইনফরমেশান এই সম্পর্কে শেয়ার করতে চাই। দেখুন, গল্প করতে করতে আমার রান্নাটাও কিন্তু শেষ। শেষে ছড়িয়ে দিয়েছি ধনেপাতা কুচি, আর এখনও আমার গরম টকবক করে ফুটছে। ব্যাস, এরপর গরম গরম খেয়ে নেওয়ার পালা।